আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কোথায় আসলাম আমি আপনাদের কি দিয়ে বোঝাবো, কি দিয়ে দেখাবো, কিভাবে দাম জানাবো, আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানে। তো তারপরে চেষ্টা করলাম আপনাদের জন্য শুধু
কিনবে কে রে এত
ফুটেজ দেখাচ্ছি। হ্যাঁ, এখানে যদি প্রত্যেকটা দর্শক, প্রত্যেকটা গ্রাহক জন্য বলে যেগুলা কিনবে কেড়ে, এত বলদ কোথায় আসলো, তাহলে আমরা ভিডিওতে কি বলবো দর্শক, কোথা থেকে আসলো এত বলদ, কিভাবে আসলো এত বলদ, তাই না? প্রশ্ন এরকমই হতে পারে,
এক কথায় এত পরিমাণে আমদানি হয়েছে আবহাওয়া খারাপ হওয়ার পরেও, যেটা চোখ ধাঁধানো কালেকশন।
তাই না? তো আজকে আর ইয়েস, আজকে ইন্টু মারবো না, ডাইরেক্ট দাম জানবো, খুব সংক্ষেপে ওই মাথায় যায়।
কোনো ইন্ট্রো নাই, সরাসরি দাম দরের মধ্যে চলে যাব।
হ্যাঁ, একবার ওই মাথায় যায়,
দর্শক হিউজ পরিমাণে, কোনো ইন্ট্রো চলবে না, সরাসরি আপনাদের একটু দাম দর জানাবো। একেবারেই ভরপুর আমদানি দর্শক, এই যে শুধু চোখ ধাঁধানো কালেকশন, যা দেখবেন যা আছে সবই একেবারে কিন্তু ভর্তি কালেকশন।
কিভাবে আমরা দাম জানবো ইনশাল্লাহ প্রত্যেকটা। আমরা একটু প্রথম দিকে
হ্যাঁ, প্রথমের দিকে যাব এবং আপনাদেরকে দাম দর জানাবো। আর আজকে আমরা কিন্তু হেলাল ভাইয়ের সঙ্গে আছি। যারা বলদ গরু ভিডিও দেখতে পছন্দ করেন তারা কিন্তু সকলেই হেলাল ভাইকে চেনেন, কৃষি বাজার উইথ হেলাল ভাই কিন্তু খুব সুন্দর সুন্দর বলদ গরু ভিডিও করে থাকে। তো আমরা একসঙ্গে ইনশাল্লাহ একটা গরুর দাম দর জানাবো আপনাদেরকে। এই যে চলছে দেখাশোনা প্রত্যেকটা গরুই।
দেখাশোনা করতেছে যেহেতু, এই সাইড এই মালগুলো একটু দাম জানেন।
হ্যাঁ, এগুলো তো সাদা হেলাল ভাই,
হ্যাঁ, আমার দেখাশোনা করতেছে করে ভালোই মালগুলো
একেবারে সাইজে সাদা আছে। দেখা যাক কত দাম দর বলে।
মাশাআল্লাহ ভালো একটা লিগ্যাল তথ্য পাওয়া যাবে। সালামু আলাইকুম বাবজান।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কতগুলো বলদ দেখছেন জানাবেন আমাকে।
আপনার কি অবস্থা?
আমার বন্ধ আছে নয়টা, আটটা আর আছে দশটা করে সরম।
সর্বমোট দশটা বলদ তো হিউজ পরিমাণে বলদ আছে।
জি
এই যে দাম দর কেমন আছে আজকের বাজারে?
ভালো বা পাটিপত্র আছে সব
পাটিপত্র আছে, বাসছে।
আটে আছে, এখন কেনাকাটা শুরু হয়নি, হবে ইনশাআল্লাহ।
যেহেতু বৃষ্টি চলতেছে, একটু ক্ষণে ক্ষণে বৃষ্টি আসতেছে, তো আমাদের একটু সাদাগুলো তো আপনারই, একটু দাম দর জানান দেখি কোনটা কেমন
জি
আসেন একটু ঠোকা ঠোকা আর হাত দিয়ে লাড়াচাড়া
জোড়া আছে।
আধা চাইছি মানুষের কাছে বারোশো
করেন।
চারটায়
চারটায়।
চারটায় বারোশো,
চারটায় বারোশো চাওয়া, একটু বেশি হয়ে যাচ্ছে না?
জি নয়শো বলে, নয়শো।
নয়শো বলে
জি
নয়শো বলছে দর্শক, বারো লক্ষ দাম চাইছে এই চারটায়, নয় লক্ষ বলছে।
আর নয় লাখ বলতেছে। সব তো এবারে কোরবানির জন্য রেডি করা আগলা রেডি মাল একবারে হেলাল ভাই।
কত হলে সেল দেওয়া যাবে? যেহেতু আপনি লিগাল কথা বলেন, ওই জন্য এত প্রশ্ন করতেছি আপনাকে।
সাড়ে নশো নিচে দেশবো না চারটা হবে না।
সাড়ে নয় লক্ষ নিচে বিক্রি হবে না, যেহেতু কিনা মাল দশ টাকা লাভের দরকার আছে অবশ্যই।
না এটা
আর যদি চারটাই কারো না নেওয়ার সামর্থ্য থাকে দুটো দুটো করে নেয়, সেক্ষেত্রে কি দাম দর আলাদা আছে?
না, দুটা নিলে পাঁচশো, দুটা নিলে সাড়ে চারশো পড়বে, সাড়ে নয়শো, সাড়ে
এই দুটা নিলে পাঁচশো, ওই দুটা নিলে চারশো,
তাহলে ঠিকই বলছে বাপজান,
সাড়ে চারশো, এই
সাড়ে চারশো।
ঠিকই বলছে,
নয়শো
কারণ সাইজ অনুযায়ী দামের পার্থক্য আছে। ওই চারটা নিলেও যা, যাদের সামর্থ্য নাই তারা দুই একটা নিতে পারবে।
দাম ঠিক আছে। হ্যাঁ লাল এখানে আছে, হ্যাঁ লাল আছে, লাল তিনটা আছে।
এই যে তিনটা আছে,
তিনটা এগুলা এগুলা পার পিস কেমন দাম চাচ্ছে?
পার পিস না, তিনটা নাড়া দাম বলতেছে পাঁচশো দশ বলতেছে, বলতেছে।
পাঁচশো দশ তিনটাই।
জি না দেওয়া যাবে না, আসে চাই সাড়ে পাঁচশো দাম নেবো।
দেওয়া যাচ্ছে না, সাড়ে পাঁচ লক্ষ।
কিছু কমানো যায় না?
হ্যাঁ না কমা যাবে না, না কমা যাবে না, না কমা যাবে না।
কিছু কমানো যায় না? সাড়ে পাঁচশোর একটু নিচে আসেন, চল্লিশে হয় না? কমা যাবে না নাকি?
আমি এটা এই কথা বলি।
তবে কাকা যেটা বলে একবারে লিগাল, কোনো এ নাই, লুকাচুরি নাই, যা আছে সরাসরি একবারে বলে দেয়।
এটাই লিগাল কথা। আমি আর আর ভিডিও করি, আমি জানি প্রত্যেকটা তথ্য লিগাল থাকে ইনশাআল্লাহ। আমার এই যে বাপের মুখটা দেখি কোন ভাই মাল যদি এখনো কিনতে চান তাহলে অবশ্যই চলে আসবেন।
একেবারে চমৎকার সাইজে।
আর ওই ছোটো দুটো আছে, ওই দুটা পড়বে একবার আড়াই লাখ, আর নিচে হবে না।
ওই দুটা ফিক্সড
ঠিক দুই লক্ষ পঞ্চাশ
এই দাম।
দর্শক দুই লাখ পঞ্চাশের এগুলো সব কোরবানির জন্য।
হাজার ফিক্স, দুই লক্ষ পঞ্চাশ হাজার।
যারা একটু ছোট কম বাজেটে কোরবানি দিতে আছেন, একটা বা দুইটা কিনবেন, তাদের জন্য এরকম দুই লাখ পঞ্চাশ হাজারে এই চমৎকার এই বাচ্চাটা কিনতে পারবেন।
দাম চলবে না, যা বলবে তাই, যেটা হ্যাঁ করছেন একদম
হ্যাঁ, এই ওনার কাছে কোনো এক্সট্রা প্যাচাল নাই, আহামরি মানে আকাশ ছোঁয়া দামও যাবে না, যা চাবে করে লিগাল।
না, এগুলা যেটা হ্যাঁ যেটা বিক্রি হবে সেই দামগুলাই।
আমরা যদি এইদিকে দেখি
একেবারে হাট সেরা। একটু তুমি আস্তে আস্তে উপরে উঠো, আমি
ইনশাআল্লাহ। দর্শক এই যে দেখেন চমৎকার সাইজের। বড় ভাই কয় দাঁতের এগুলো? কত চাচ্ছেন জোড়া?
দাম চারশো বিশ।
চারশো বিশ। এই দুটা দাম চাচ্ছে চারশো বিশ। হেলাল ভাই চার লক্ষ বিশ সেটা চাওয়া দাম আছে।
চার লক্ষ বিশ চাই,
ভাই কেমন কি নিয়ত রাখতেছেন বেচা বিক্রির জন্য?
চারশো হলে বিক্রি দেবো।
দাম দর করে তিনশো সত্তর বার হয়েছে,
চারশো বলে না,
কত বলে?
সত্তর আশি।
সত্তর আশি, যেটা আইডিয়া করতেছিলাম হেলাল ভাই। চার লাখ হলে বেচা বিক্রি করবে, তিন সত্তর পর্যন্ত এরকম বলতেছে।
তিন লক্ষ সত্তর হ্যাঁ সেই দাম।
যদি আশি বলতেছে তো মনে করেন যে পঁয়ষট্টি সত্তর পর্যন্ত হাইস্ট।
তবে মাল ভালো করলে একবারে মাংস আছে।
হ্যাঁ সাইজ আছে মোটামুটি।
হ্যাঁ
আপনি কেমন আইডিয়া করতেছেন দুটাই?
না, ও কাস্টমারের দাম বলছে দু চার পাঁচ হাজার টাকা বৃদ্ধি হলে হতে পারে।
এরকম কিরকম দাম করতেছে?
বুঝতে পারছেন?
এটা ওনারা চারশো হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। তো পরবর্তী যেগুলো আছে হেলাল ভাই আমরা সেগুলো একটু দেখি।
অবশ্যই মাশাআল্লাহ
যে পাশে কিন্তু আরো দুইটা আছে, এই দুটাও মোটামুটি সাইজের ভালো। এটা সিঙ্গেল হিসেবে নিতে পারবে, ডবলও নিতে পারবে।
মোটামুটি।
এখানে সব গরু কিন্তু একই অবস্থায় থাকে।
জি জি জি
তো আমরা একটু দেখবো কেমন দাম দর চাচ্ছে। এই যে দিকে একটু আসবেন। দর্শক দেখতেছেন আপনারা, আর অনেকে হেলাল ভাইকে তো দেখেন না, আমাদের যে হেলাল ভাই নর্মালি ক্যামেরার সামনে উনি কিন্তু আসে না, তবে খুব সুন্দর সুন্দর কিন্তু ভিডিও তৈরি করে হেলাল ভাই, আপনারা জানেন হেলাল ভাইকে অনেকে।
আমি
বড় ভাই কত দাম চাচ্ছেন এই জোড়া? চারশো দাম চাচ্ছে চারশো। এটা কি বেচার দাম নাকি একবারে চাওয়ার দাম কিছু বুঝলাম না, একটু দেখে আসি।
তবে দাম চাইবে হাটের।
এটা কি বেচা বিক্রির জন্য একবার ফিক্সড রেট চারশো নাকি?
হ্যাঁ চারশো
কত চাইলেন? চারশো। এটা কি ফিক্সড রেট?
ফিক্সড না, নিচে
নিচে কত মন ওজন টার্গেট করতেছেন?
সাড়ে তিনশো ষাট।
সাড়ে তিনশো বা তিনশো ষাট হলে আপনি দিতে পারছেন। ওজনের কোনো আইডিয়া আছে আপনার কাছে?
হ্যাঁ চোদ্দ মন, চোদ্দ মন।
দুটায়
দাম তাহলে আহামরি খুব বেশি চাইনি ভাই,
চোদ্দ মন, দুটায় চোদ্দ মন। মন হিসাবে তো ঠিক আছে, কিন্তু ওজন কি চোদ্দ মন হবে?
হ্যাঁ বেচা বিক্রির দাম চাইছে চোদ্দ মন না হলো বারো মন প্লাস হয়ে যাবে, বারো মন প্লাস দুইটা ওজন হবে, প্লাস হয়ে যাবে
ছয় বারো মন প্লাস। ওকে, বেশি না ঘাটাই, কারণ যেহেতু আজকে বৃষ্টির জন্য ব্যাপারীরা খুবই বিরক্ত হয়ে আছে।
অবশ্যই। আর এই সাইডে আরো অনেক মাল আছে, এদিকে যাবো না আমরা, ওইদিকে যাই, ওইদিকে মালগুলো দেখাই দাম দর।
বৃষ্টিতে সামনেই হিউজ পরিমাণে কালেকশন।
এখানে মার্শাল্লাহ।
এই সাদা আর কালো হেলাল ভাই, শিংয়ের সাইজটা দেখবেন পুরো কঙ্করা শিংয়ের মতো শিংটা রেডি হচ্ছে, এক কথায় চমৎকার।
তবে হ্যাঁ এরা শিংডালা ভালো আছে, শিংডালা মার্শাল্লাহ। তো বেশি প্রশংসা না করে আমরা সংক্ষেপে দাম জানি, কাস্টমার বেশি গরুর দাম জানতে পারে, তুমি ভাবে কথা বলো।
হ্যাঁ সংক্ষেপে কত চাচ্ছে একটু দেখব। ওকে চটপট আমরা একটু যদি এই দুটো দেখি। বড় ভাই এই দুটো কত চাইছেন?
দাম ভাই মেলা, চারশো বিশ চাওয়া দাম,
কত ভাই? চারশো বিশ। শিংটা দূর থেকে দেখাচ্ছিলাম দর্শক, পুরো কঙ্করাজের টাইপের শিং আছে। তবে আরেকটু যদি বড় থাকতো এর কঙ্করাজ বলেই বা চালাই দিত অনেকে। তো চার লক্ষ বিশ দাম তো চাচ্ছেন। কথাবার্তা হয়েছে কারোর সাথে? কত দূর বলে ভাই?
তিনশো তিরিশ চল্লিশ টাকা।
তিনশো তিরিশ চল্লিশ বলে দর্শক, তিন লাখ তিরিশ চল্লিশ বলতেছে। আর মোটামুটি পঞ্চাশের দিকে দেওয়ার নিয়ত এইরকমই। তবে সাইজ অনুযায়ী যে দাম দরগুলো চাচ্ছে সেটা কিন্তু দাম দর যে কেমন জানি না।
পঞ্চাশ ভালো বটে, খারাপ
দর্শক কমেন্ট করবে যে তাদের কাছে সাইজ অনুযায়ী দাম ঠিক মনে হচ্ছে কিনা বা আসলে কম কেমন কি আছে কিনা। এই দেখেন একবারে সিঙ্গেল একটা সুটাম দেখি, একেবারে মাংসে ভরপুর।
অবশ্যই
হেলাল ভাই এটা একটু দেখেন কেমন দাম দর বলতেছে, একটু দেখেন।
প্রচুর মাংস আছে। কত আছে? আট মনের কাছাকাছি মাংস হবে।
আপনারা টার্গেট করতেছেন আট মন, আট মন হয়ে যাবে।
আট মন হয়ে যাবে তো, কম নয় এটা, বেশ এরকম নয়।
আচ্ছা দেখি কত চাচ্ছে ভাই।
কথা
এটা কত চাইছেন ভাই?
তিনশো বিশ।
সিঙ্গেল তিন লাখ বিশ। ওজন কেমন আইডিয়া আছে আপনার চোখে? আট মন টার্গেট করতেছে, তিন লাখ বিশ।
হ্যাঁ
এখন এটার মন কত করে পড়তেছে ভাই, আপনি কি এটা একটু নোটিস করছেন?
হ্যাঁ নোটিশ করি নাই, কিন্তু হিসাব করে দেখা হয় নাই।
হিসাব করে দেখা হয়নি যে মন কত করে পড়তেছে।
আট মন যদি হয় সাড়ে তিনশো বিশ, কিন্তু তিনশো ধরা যায়, এমনি একটা আইডিয়া করি আমরা।
এখানে হিউজ পরিমাণে কিন্তু মাংস আছে। আপনার কেমন দাম দর মনে হচ্ছে? দর্শক আজকে কিন্তু দেখাবো আপনাদেরকে আমাদের চোখে আন্দাজে কেমন দামে আপনারা বা আমরা কাস্টমার হলে কেমন দাম দর করতাম। যদি তিনশো বিশ বলতেছে, আমরা তিনশো যদি ভরি,
কোনটা এটা? ভাই এটা চাইলো
হ্যাঁ এটা তিন লাখ চাচ্ছে।
তিনশো বিশ
তিনশো বিশ চাই। ভাই মাংস কতগুলো হবে?
দেখি আট মন
তবে দাম যেটা বলতেছে তিন লাখ, সেটা যদি আট মন হয় সাড়ে সাঁইত্রিশ হাজার টাকা মন পড়ে আছে, যেটা এক্সিস মানে সর্বোচ্চ তিরিশ একত্রিশের মধ্যে মন বেচা বিক্রি হচ্ছে।
সাড়ে সাঁত্রিশও চলবে না, তবে তিরিশ একত্রিশ, একত্রিশ তিরিশ সাড়ে একত্রিশ বত্রিশ এরকম।
তো আমরা আজকের মতো এখানেই শেষ করি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।
হ্যাঁ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।